নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে আসলাম আপনাদের কাছে মায়ের বাকি কথা নিয়ে। বিভিন্ন সময় ছোটোখাটো মন্তব্যের মাধ্যমে মায়ের জীবন দৃষ্টির গভীরতার বিস্ময়কর প্রকাশ স্মরণীয়। যেমন, মানুষের কি দোষ দেখতে আছে, ওটি শিখিনি, ক্ষমারূপ তপস্যা। দেহত্যাগের আগে জনৈক ভদ্রমহিলাকে শ্রী শ্রী মা যে কথা বলেছিলেন, বাংলা সাহিত্যের অমর উক্তির তালিকায় সে কথাটির স্থান। যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। যদি অন্তঃস্থ হতো তাহলে কথা ছিল না। আর্ত ভক্তের শরণাগতিকে যারা বিদ্রূপ করে তাদের একজনের উদ্দেশ্যে, দুঃখী মানুষের ব্যথা কত বড় হলে বুঝবি, তুই তো মানুষ। জীবনে দুঃখ যেমন সত্য, দুঃখ না থাকাও তেমনি সত্য। গভীর দার্শনিকতার সঙ্গে পরম আশ্বাস মিশিয়ে মা তাই বললেন, চিরদিন কেউ দুঃখী থাকবে না, সব জন্ম কারো দুঃখে যাবে না। সিলেটের ক্ষীরোদবালা রায় তরুণ বয়সে বৈধব্য ব্রতে মুণ্ডিত মস্তকে ছিলেন বলে কেউ কেউ প্রশ্ন তুললে মা ক্ষীরোদবালার পক্ষ নিয়ে বলেছেন, কেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ। প্রকাশভঙ্গির অন্তর্লীন কবিত্বটুকি কবিত্বটুকু কি অপরূপ। মায়ের কথার সহজাত কবিত্বের আরেকটি উদাহরণ, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। শ্রীরামকৃষ্ণদেবের কথায় মাতৃভাব সাধনার শেষ কথা।
আর শ্রী শ্রী মার জীবন ও বাণী সে সাধনারই পরিপূর্ণ অভিব্যক্তি। স্বামী অরূপানন্দ প্রশ্ন করেছিলেন, তুমি কি সকলের মা? উত্তরে মা বলেছিলেন, হ্যাঁ। আবার প্রশ্ন হলো, এইসব ইতর জীবজন্তুরও? মা বলেছিলেন, হ্যাঁ, ওদেরও। jayrambati তে মাকে গিরিশচন্দ্র প্রশ্ন করেছিলেন, তুমি কী রকম মা? মা বলেছিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মায়ের এই মাতৃস্বরূপটির তাৎপর্য সবচেয়ে সুন্দরভাবে প্রকাশিত হয়েছে তারই কথায়। ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন।